আল্লাহ পাক নিজেই বলেছেন কালামে হাকিমের মধ্যে। আল্লাহ পাক বলেন, "ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।" আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের মন থেকে কথা বলেন না। যখন যা বলেন তা আমার ওহী থেকে বলেন। যখনই আমার ওহী নাজিল হয় তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা বলে। যখনই ওহী নাজিল হয় তখন জিব্রাইল নাজিল হয়। যখন জিব্রাইল আসে মুহাম্মদুর রাসূলুল্লাহকে কথা বলে, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত জিব্রাইল আলাইহিস সালামের যে আনীত ওহী, যে আনীত বার্তা মহান রবের পক্ষ থেকে, ওই বার্তাটা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছায়। ওই পৌঁছানোর মাধ্যমে ওই কথাটা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতকে জানায়া দেয়। এটা আল্লাহ নিজে বলছেন। আল্লাহ বলে, "ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।" আমাদের আল্লাহর আরেফরা বলেন, মোহাম্মদ হারগিজ না গুফতা, মোহাম্মদ হারগিজ না গুফতা, তা না গুফতা জিবরাইল। জিবরাইল হারগিজ না গুফতা, তা না গুফতা রব জলিল। জিবরাইল হারগিজ না গুফতা, তা না গুফতা রব জলিল। আল্লাহর আরেফ বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত কথা বলে না, যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমিন কথা বলে না। জিব্রাইল আমিন ততক্ষণ কথা বলে না, যতক্ষণ পর্যন্ত হযরত স্বয়ং রব্বে কারীম, রব্বে জুল জালাল কথা বলে না।